الحمد لله رب العالمين، والآكبة للمتقين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين الذين آمنوا وكانوا يتقون. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله
سيدنا
مولانا
محمد.
اللهم صل على
سيدنا
مولانا محمد وعلى آله
سيدنا
مولانا
محمد.
মুসা নবীর কালামে হইল কহে তুরের পাহাড়ে, আমার নূর নবীজির কালাম হইল স্বয়ং আল্লাহর আরশে। আল্লাহুম্মা সাল্লি
আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ
ওয়া আলা আলিহি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
প্রেমাগুনে জলে মরি ওহে খোদা রাব্বানা, আমি যাহার প্রেমের পাগল সে তো সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা।
মুহাম্মদ।
আরশের নিচে সিজদায় পড়ে কাঁদবেন নবী যারে যা, মাফ করে দাও মাবুদ আল্লাহ, উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া
হাবিবাল্লাহ আলাইকুম।
শরীয়ত হো তরিকত হো তামামি, हकीकत में मोहम्मद की गुलामी। सलातु या रसूल अल्लाह अलैकुम सलामुन या
হাবিবাল্লাহ আলাইকুম।
ख्याल में सेवा दिल से मिठा दो या रसूल अल्लाह, हिजाबे जुल्मते बशरी उठा दो या रसूल अल्लाह। सलातुन या रसूल अल्लाह
আলাইকুম।
सलामुन या
হাবিবাল্লাহ আলাইকুম।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ।
বহু দূরে মদিনা, আমরা কেমন যাব বলো না। দয়া করে দয়াল আল্লাহ, দয়া করে দয়াল আল্লাহ, পুরাও মনের বাসনা। লা
ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা লা লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা। তোমরা নামাজ রোজা সাইরো না, মা বাবার খেদমত ভুইল না। তোমরা নামাজ রোজা সাইরো না, মা বাবার খেদমত ভুইল না। আমার নবীর দরুদ সাইরো না বন্ধু, নবীর দরুদ চাইরো না বন্ধু, আমার নূর নবীকে ভুইল না। লা
ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ,
উপস্থিত আজকের এই পবিত্র দরবার শরীফের সম্মানিত পীর সাহেব কেবলা মুদ্দাজিলুল্লাহ আলী, উপস্থিত আলেম ওলামাবিন্দু, ছাত্র ভাইয়েরা, সম্মানিত দরবারের আশেক ভক্তবিন্দু, সকলকে আবারও সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লক্ষ কোটি গুণ শুকরিয়ার সেজদা আদায় করি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আজকে মহামান্বিত পবিত্রতম একটি রাত্রি আসার বসার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইসমে জাতের জিকির করার তৌফিক ভিক্ষা দান করেছেন। এজন্য আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালামের হাদিয়া প্রেরণ করি যিনি সমস্ত পৃথিবীর প্রধান আকর্ষণ, সমস্ত নবী ও রাসূলগণের মাতার তাজ, সুলতানুল মদিনা, সুলতানুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, খাতেমুন নবীন, সাইয়্যিদুস সাকালাইন, হাবিবে দোজাহা, নূরে মুজাসসম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার প্রতি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে দরুদ ও সালাম প্রেরণ করার তৌফিক ভিক্ষা দান করেছেন, এজন্য আরেকবার পড়ি আলহামদুলিল্লাহ। আজকের এই দিন এমন একটি দিন, এমন একটি রাত্রি যেটা প্রতিটি মুমিন মুসলমানের কাছে অত্যন্ত নেয়ামতপূর্ণ এবং বরকতপূর্ণ।
আমরা যারা আজকের এই দরবারে এসে উপস্থিত হয়েছি, আমার প্রিয় ভাই হযরত মাওলানা তোফায়েল সাহেব আমাকে দাওয়াত করেছেন আজকের এই জায়গায় আসার জন্য। সম্মানিত পীর সাহেব হুজুর কেবলা নির্দেশ দিয়েছেন, তাই আপনাদের সামনে কিছু কথা বলার জন্য উপস্থিত হয়েছি। যদিও বা আমার সাথে হুজুরের বছর দুয়েক আগে একবার ওনার বাড়িতে একটি প্রোগ্রামে দেখা হয়েছিল। এই আমার একই এলাকা আমরা, কিন্তু দূরত্বের কারণে হয়তো আমাদের সাক্ষাৎ হয় নাই, কিন্তু আমি হুজুরকে অনেক আগ থেকে চিনি যে আমাদের এলাকা ওনাদের আমাদের পার্শ্ববর্তী উপজেলা, আমরা পাশাপাশি এলাকা। এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া করি যে আল্লাহ আমাদের এমন একটি মজলিসে আসার বসার তৌফিক দান করেছেন। অথচ এলাকার মানুষ কিন্তু আমাদের দূর হওয়ার কারণে, দূরত্ব থাকার কারণে যদিও বা আমরা সাক্ষাৎ হয় নাই, আজকে মদিনাওয়ালার সোহবতের কারণে, মদিনাওয়ালার ঈদে মিলাদুন্নবীর সোহবতের কারণে সদকায় আজকে আমরা সাক্ষাৎ লাভ করেছি। আল্লাহ আমাদের এই সাক্ষাৎ যেন হাসরের ময়দানে আমাদের সকলকে একসাথে থাকার তৌফিক দান করে, সকল বলে আমিন।
আমিন।
সম্মানিত হাজরিন, আজকে সারা পৃথিবীতে অসংখ্য জায়গায় কোটি কোটি মানুষ আমার নবীর মিলাদুন্নবী মাহফিল করছে। তার মধ্য থেকে আজকের এই এলাকা ও বিভিন্ন জায়গায় মিলাদুন্নবী মাহফিল হচ্ছে। আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আপনি হয়তো মনে করতে পারেন যে আমরা কিছু সংখ্যক মানুষ, বিশ চল্লিশ জন মানুষ আমরা এই জায়গায় উপস্থিত হয়েছি। আমাদের নিয়ত যদি সহি হয়, আমাদের নিয়ত যদি পরিশুদ্ধ হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বদরের ময়দানে তিনশো তেরো জনের পরিবর্তে হাজারের অধিক কাফের বেদুনের পক্ষে আল্লাহ মুসলমানদেরকে বিজয় দান করেছে। জোরে বলি সুবহানাল্লাহ। কেন বিজয় দান করেছে? কারণ মুসলমানদের ওই দিন নিয়তটা পরিশুদ্ধ ছিল। শুধু নিয়ত পরিশুদ্ধ নয়, এতগুলো মানুষের মধ্যে নিয়ত পরিশুদ্ধ থাকার পরও দুই একজনের মধ্যে সামান্য একটু যে আজকে আমরা প্রথম বদরের ময়দানে যে জয়লাভ করলাম, একটু সামান্য একটু অন্তরের মধ্যে কথাটা জাগ্রত হয়েছে। আমার আল্লাহ বলেন আলফুন মালাইকা, ও আমার নবী হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবীদেরকে বলে দেন তিনশো তেরো জন না, আমি আল্লাহ হাজার ফেরেশতা দিয়ে বদরের ময়দানে মুসলমানদেরকে বিজয় দান করেছি। জোরে বলে সুবহানাল্লাহ। এর দ্বারা কি বোঝা গেল? আমাদের অন্তরে অহংকার আসা যাবে না। সামান্য বিন্দু পরিমাপ যদি অহংকার আসে তাহলে আমাদের ভাগ্য খারাপ হয়ে যাবে মুহূর্তের মধ্যে।
আজকে হাজার মাহফিল যদি হয়, এক লক্ষ মাহফিল যদি হয়, শ্রোতা হয়, যদি নিয়ত পরিশুদ্ধ না থাকে আল্লাহ তখনও তাদেরকে সফলতা দান করবে না। আজকের এই জায়গা থেকে, মজলিস থেকে আমরা শিক্ষা নিই। আমরা যদিও বা কিছু মানুষ এ দরবারে উপস্থিত হয়েছে হুজুর কেবলার আহ্বানে, আমরা খেয়াল করেছি, আমরা ধারণ করি, আমরা মনে প্রাণে অকাট্য বিশ্বাস করি, আমরা এই জায়গা যতগুলো মানুষ এসেছি হুজুরের নিয়ত সহি, আমরাও দূর দূরান্ত থেকে অনেক কষ্ট করে এখানে উপস্থিত হয়েছি। আমাদের যদি নিয়ত হুজুরের নিয়ত সাথে যদি মিলে যায়, তাহলে অবশ্যই মদিনাওয়ালার দপ্তরে আমাদের প্রত্যেকের নামগুলো উঠে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, স্বল্প সময়ের মধ্যে আমরা কিছু কথাবার্তা বলবো। আল্লাহ এবং তার রসুল যদি আমাদের প্রতি না খুশি হয়, আমরা সকলে সেই কথাগুলো শুনবো। আমি প্রথমত আমি নিজে যে আমল করার চেষ্টা করব এবং তারপরে আপনারা সকলে সে কথাগুলো আমল করার চেষ্টা করবো। আল্লাহ তৌফিক দান করে সকলে বলে আমিন। সম্মানিত হাজেরিন, কোরআনে কারিমের মধ্যে অনেকগুলো আয়াত, অসংখ্য আয়াত আমার নবীর শান, আমার নবীর ইজ্জত, আমার নবীর আজমত আল্লাহ স্বয়ং নিজেই বর্ণনা করেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের একটি আয়াতের সামান্য একটি অংশে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ারাফানা লাকা যিকরাক। আমরা কোরআন শরীফ সকলে পড়ি। আল্লাহ বলছেন, হে নবী, আপনার শান, আপনার মর্যাদা, আপনার সম্মান আমি সমস্ত কিছু থেকে ঊর্ধ্বে করে দিয়েছি। জোরে বলে সুবহানাল্লাহ। এখন কেমন ঊর্ধ্বে করে দিয়েছি, কেমন ঊর্ধ্বে করে দিয়েছি? আমার কাছে, আপনার কাছে এই জমিন থেকে দাঁড়ালে আমরা আসমান দেখি। আসমানের উপর দিয়ে যখন আমরা মাথার উপর দিয়ে যখন একটা প্লেন যায়, আমরা বলি দেখেন কত উপর দিয়ে একটা প্লেন যাচ্ছে, আমরা কত উপর বলি। কিন্তু আমার আল্লাহ আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদাকে কতটুকু বুলন্দ করেছেন। আল্লাহ বলেন, দুলুক বুলুক ছাড়িয়ে, আসমান জমিন ছাড়িয়ে, আরশ মহল্লা ছাড়িয়ে, তারও ঊর্ধ্বে আল্লাহ এবং রসুল জানে তার মর্যাদাটা কতটুকু বৃদ্ধি করে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। পৃথিবীর মানুষ, মক্কার কাফেররা যখন আমার নবীর শানে আঘাত করতে লাগলো, আমার নবী যখন বিভিন্ন বিষয় নিয়ে মক্কার কাফের বেদুইনরা যখন কষ্ট দিতে লাগলো, আমার আল্লাহ বলেন, হে নবী হাবিব দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তাদের কথা রাগ করবেন না। আমার আল্লাহ আপনার এই পৃথিবীর মানুষ আপনাকে কি করবে, আল্লাহ নিজেই তো আপনার শানকে সমগ্র কিছুর ঊর্ধ্বে এমন ঊর্ধ্ব জগতে নিয়ে গেছে। পৃথিবীর কোন মানুষ যদি সারা জীবনও যদি সম্মান রাসূলুল্লাহর পাকের সম্মান বর্ণনা করে, আল্লাহ আমার নবীকে এত মর্যাদা দিয়েছে, কোনো কিছু দিয়ে আমার মর্যাদা নবীর মর্যাদাকে কমানোর সুযোগ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আপনি কোরআনের কোন দিক দিয়ে কথা বলবেন? প্রত্যেকটা পাতায় পাতায় আমার নবীর শান এবং ইজ্জত রয়েছে। এখন আমি তো আপনি কোরআন শরীফ পড়ি না, আমি ইজ্জত সম্মান পাবো কোথা থেকে? কোরআনের সাথে যদি আমার আপনার সম্পর্ক না থাকে, রসুল পাকের হাদিসের যদি সম্পর্ক না থাকে, আমি যদি পড়ার মতো পড়ি তাহলে সারা জীবন রহস্য পাবো না।
পড়ার মতো যদি পড়ি, তাহলে আমি যদি অন্যজন পড়ে আমিও পড়ি, এই জন্য পড়তে থাকি, তাহলে রহস্য খুঁজে পাবো না। রহস্য খুঁজতে হলে আপনাকে গভীরভাবে সেই জায়গার মধ্যে ডুবতে হবে। জোরে বলে সুবহানাল্লাহ। কোরআনকে যদি আমরা ধারণ করি রসুল প্রেম পাবো, কোরআনকে যদি ধারণ করি রসুলের অনুগত্য পাবো, কোরআনকে যদি ধারণ করি নবীর ইনসাফ পাবো, কোরআনকে যদি ধারণ করি নবীর সৌন্দর্য পাবো, কোরআনকে ধারণ করি নবীর আদর্শ পাবো। কোরআনের প্রত্যেকটা আয়াতে আয়াতে আপনি কোন বিষয় আমার রসুল পাকের জীবন চান, কোরআন আপনাকে সেই বিষয়টা কোরআন আপনাকে উপস্থাপন করবে বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই জন্য আল্লাহ বলছেন কুল আতিউল্লাহ ওয়া রাসূল, তোমরা আল্লাহ এবং রাসূলের অনুগত করো। আল্লাহ এবং রাসূল, কোরআনের প্রত্যেকটি জায়গায় জায়গায় দেখেন আল্লাহর নাম যেখানে আছে আমার রসুলের পাকের নাম সেই জায়গায় আছে। কেন? আল্লাহ পাকের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীগণকে আল্লাহ কাউকে একটা ইউনিয়ন, আমরা আমাদের দেশে যদি ধরি, কাউকে একটা উপজেলা, কাউকে একটা জেলা, কাউকে একটা দেশ, বিভিন্ন নবীগণকে এক একটা উপত্যকার জন্য, এক একটি জায়গার জন্য আমার আল্লাহ নবী হিসেবে প্রেরণ করেছেন। কোন নবীকে এত বিস্তৃত দান করে নাই। আল্লাহ হাবিবুল্লাহর ক্ষেত্রে, রসুলুল্লাহর ক্ষেত্রে আল্লাহ বলেছেন আলামিন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলে সুবহানাল্লাহ। এই আলামিনের ব্যাখ্যা কোনটা? যেটা আমরা প্রত্যেকটা ওয়াক্তে প্রত্যেকটা নামাজে পড়ি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশংসা করি ওই আল্লাহ যিনি সমস্ত জাহানের স্রষ্টা। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যতটুকু আলামিনের স্রষ্টা, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন হাবিব দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই পৃথিবীর মাঝে আমি আল্লাহ যতটুকুর জন্য খোদাইয়ের খোদাইত্ব রয়েছে ততটুকুর জন্য আপনি রাসূলুল্লাহকে আমি রহমত হিসেবে প্রেরণ করেছি। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তাহলে আপনি আমি রসুল পাকের কতটুকু অনুসরণ অনুকরণ করলাম, কি করলাম কি করলাম না, এটা দেখার বাবার আমার রসুল পাকের জন্য আল্লাহ সমগ্র পৃথিবীকে উন্মুক্ত করে দিয়েছেন। আমার আল্লাহ সমগ্র জাতির জন্য ধর্ম বর্ণ নির্বিশেষে পশু পাখি সমস্ত কিছুর জন্য রব, আর আমার নবী হচ্ছে সমস্ত কিছুর জন্য রহমত। জোরে বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, গাছ আমার নবীর কথা শুনে, পশু পাখি আমার নবীর কথা শুনে, আপনারা সেই ঘটনাগুলো শুনেছেন। অনেকে সেই ঘটনাগুলো সত্যায়িত যাচাই করতে চায়। রসুল পাক যখন ডাক দিয়েছে, গাছ চলে এসেছে আমার নবীর কাছে। আমার নবীর কাছে পশু এসে তার মনে দুঃখ বলে, আপনার সাথে তো আমার সাথে বলে না।
আপনি সারাদিন ডাক দিলে তো পশু আপনার কথা শুনে না, আপনাকে উল্টো কামড় দিতে চায়। কিন্তু এমন আদর্শবান রসুল পেয়েছি, এমন রহমাত লিল আলামিন পেয়েছি, জিনার কাছে পশু এসে তার মনের দুঃখ বলে। আরবের মানুষগুলো যখন কষ্ট পেত রসুল পাকের কাছে, আমার নবীর কাছে আসে উপস্থিত হয়তো। এজন্য আল্লাহ বলেছেন লাকাদ কানা লাকুম রাসূলুল্লাহি উসওয়াতুন হাসানা, আমার নবী হচ্ছে সবচেয়ে উত্তম আদর্শ। আমার নবীর কাছে কষ্টগুলো, উম্মতের দুঃখগুলো আমার নবীর কাছে তারা এসে বলতো। জোরে বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, যখন সাহাবীরা কোনো সমস্যা পড়তো আমার নবীর দরবারে আসতো। কোন সাহাবীর মেয়ের বিয়ে হচ্ছে না, রসুল পাকের দরবারে আসতো, ইয়া রাসূলুল্লাহ আমার মেয়ের বিয়ে হচ্ছে না। রসুল পাক তাদের জন্য দোয়া করতেন, আল্লাহ সাথে সাথে সেটা কবুল করতেন। কোন সাহাবী অসুস্থ, রসুল পাকের দরবারে আসতো, ইয়া রাসূলুল্লাহ আমি অসুস্থ, রসুল পাক তাদেরকে দোয়া করে দিতেন, সাথে সাথে সুস্থ। প্রত্যেকটি সমস্যা উম্মতের রসুলের কাছে যখনই হাজির হতো, আমার মদিনার নবীর সাথে সাথে দোয়া করতেন, আল্লাহ সাথে সাথে কবুল করতেন। জোরে বলে সুবহানাল্লাহ। আর এখন আমার রসুল পাক পৃথিবীতে বিদায় নেওয়ার, উম্মতের মাঝে পর্দা নেওয়ার পরে আজকের এই পৃথিবীতেও আমরা যদি আমাদের প্রিয় রসুলকে অন্তরে ধারণ করতে পারি, অন্তরে মানতে পারি, মানার মতো মানতে পারি, দেখার মতো নয়, দেখার মতো নয়, মানার মতো যদি মানতে পারি, তাহলে আজকের পৃথিবীতেও আপনি যদি আমার রসুল পাককে ধারণ করেন, রসুল পাকের কাছে যদি আরজি পেশ করেন, আমার প্রিয় নবী মদিনাতুল মুনাওয়ারা থেকে আপনার জন্য, উম্মতের জন্য, সে উম্মতের জন্য রহমত হয়ে কাজ করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। সে বিশ্বাস এতেকাদ থাকতে হবে। এখন আপনার যদি বিশ্বাস হয় যে নবীজি অন্য মানুষের মতো রওজা আতরের মধ্যে ঘুমায়, এই বিশ্বাস হলে সারা পৃথিবীতে আপনি যার দিন ডাক দেন আপনার ডাক কাজ হবে না। আপনার এতেকাদ যদি হয় আমার রসুল আজকের এই জায়গা থেকে আমরা বসে ডাক দিচ্ছি, সোনার মদিনার টাওয়ার থেকে এই আজকের এই টাওয়ার পর্যন্ত, এই খানকাই দরবারের টাওয়ার পর্যন্ত আমার রসুল দেখছেন, আমাদের উম্মতের আমলগুলো আমার নবীর সামনে উপস্থাপন করা হচ্ছেন, এই আকীদা যদি পোষণ করেন তাহলে আপনার জন্য মদিনাওয়ালা যথেষ্ট হবে। জোরে বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজেরিন, আজকের এই পৃথিবীতে আজকে দেখেন আমরা যেখানে দরবার শরীফে উপস্থিত হয়েছি, এই দরবারের সিস্টেম আসলো কোত্থেকে? এই দরবারের সিস্টেম আসলো কোত্থেকে? আজকে এত মাদ্রাসা, এত মক্তব, এত ইসলামিক সেন্টার, কালচারাল সেন্টার, শত শত হাজার হাজার সেন্টার আজ থেকে একশো বছর আগে কোথায় ছিল? আজ থেকে একশো বছর আগে এই পৃথিবীতে দিনের দাওয়াত কারা দিয়েছে? আজকে থেকে বাংলাদেশের যদি ইতিহাস খোঁজেন, একশো বছর আগে কয়টা মাদ্রাসা ছিল? একশত বছর আগে কয়টা ইসলামিক সেন্টার ছিল? একটু মনকে প্রশ্ন করেন, কারা তারা? কারা এই জমিনকে আবাদ করেছে? তারা কারা যারা এই জমি নিজের জীবনের সমস্ত কিছু বিলিয়ে দিয়ে এই জমিনকে আবাদ করেছে? তারা কারা? আজকে তাদেরকে আমরা চিনি না, তাদেরকে আমরা হামলা করি, তাদের দরগাহ সময় হামলা করি। আমাদের লজ্জা শরম বলতে কিছু থাকা উচিত। যার কারণে সিন্নি খেলাম তারা চিনলাম না, যার কারণে ইসলাম পাইলাম। আজকে তুমি ইসলামিক সেন্টার দাবি করো, আজকে তুমি ইসলামের বিভিন্ন দাওয়া সেন্টার দাবি করো, বিভিন্ন দাওয়াতের পদ্ধতি নতুন নতুন কারিকুলাম বের করেছো, কিন্তু তোমাকে মনে রাখতে হবে পুরন কারিকুলামের মাধ্যমে তুমি এই জিনিসগুলো শিখেছো। জোরে বলে সুবহানাল্লাহ।
আজকে আপনি শাহজালাল মুজাররদ ইয়ামানির কথা বলেন, আপনি শাহ আলী বাগদাদির কথা বলেন, খানজাহান আলীর কথা বলেন, তারা কারা? আপনি তো আমি তো এখান থেকে ঘর থেকে বাইরে খানকায় পর্যন্ত আসি না, আপনি তো আমি বের হয়ে মসজিদ পর্যন্ত যাই না। তারা জীবনের সব সুখ বিলে দিয়ে রসুল প্রেমে উৎসর্গিত হয়ে সেই ইয়ামান থেকে, সে মিশর থেকে, জর্ডান থেকে ইসলামের বার্তা নিয়ে সোনার বাংলা চলে এসেছে। জোরে বলে সুবহানাল্লাহ। আপনি তাদেরকে খারাপ বলেন, তাদেরকে ভাঙ্গান, তাদেরকে শিরিকের ফতুয়া দেন। আর এই আজকে শাহজালাল মুজাররদ ইয়ামানি না হলে, আজকে আউলিয়া কেরাম যদি না হতো, আপনার আমার আজকে ইসলামের কথা বলার এই পরিবেশ তৈরি হতো না। আউলিয়া কেরামের আজকের এই খানকার মাধ্যমে, দরবারের মাধ্যমে মদিনার টাওয়ারের ফয়েজগুলো আজকে আমার আপনার কলমে উপস্থিত হচ্ছে। জোরে বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজেরিন, সূক্ষ্ম একটি উদাহরণ বুঝুন। আমরা সকলে আমাদের পকেটে মোবাইল আছে, আছে কিনা? সবার পকেটে মোবাইল আছে কিনা? এই টাওয়ার কি আমাদের এখানে টাওয়ার আছে? নিশ্চয় আমাদের থেকে দুইশো, পাঁচশো, এক হাজার গজ, দুই হাজার গজ দূরে টাওয়ার আছে। সেই টাওয়ার থেকে আপনাকে আমাকে নেটওয়ার্ক সাপ্লাই দিই, আর আমি ঘরে বসে বসে আরামে মোবাইল টিভি আপনি আপনার সারা পৃথিবী সম্পর্কে খবর নিচ্ছেন, নিচ্ছেন কিনা? আপনি দেখেন আজকের বাংলাদেশে অনেক ভাইয়েরা বলে, অবুঝ ভাইয়েরা, বাংলাদেশে খানকাগুলো উড়িয়ে দেওয়া হবে, দরবারগুলো উড়িয়ে দেওয়া হবে। কেন? এগুলো শিরিকের আস্তানা। আপনি আজকে শিরিকের আস্তানা ফতুয়া দিচ্ছেন ফেসবুক ইউটিউবে। আপনারা এই ফেসবুক ইউটিউবে কোন নেটওয়ার্কে পাইছেন? আমি রবি, এয়ারটেল, গ্রামীণ ফোন, সিটিসেল বিভিন্ন কোম্পানির নেটওয়ার্কের মাধ্যমে পেয়েছি। আজকে যদি টাওয়ার না থাকতো, নেটওয়ার্ক কোম্পানি না থাকতো, আপনাকে কে দিত? আপনি অপপ্রচার করতে পারতেন? টাওয়ার যদি না থাকতো আপনি নেটওয়ার্ক পাইতেন? পাবেন না। তাহলে টাওয়ার হচ্ছে আপনার মূল বিষয়। টাওয়ার হওয়ার কারণে সেই সমুদ্রের তলদেশ দিয়ে আটলান্টিক মহাসাগরের অপর প্রান্ত থেকে কেবল দিয়ে বাংলা জমিনের সাথে নেট কানেকশন হয়েছে। কথা বলুন ঠিক কিনা? কথাগুলো বুঝতে হবে। যদি আটলান্টিক সাগরের মাঝখান দিয়ে যদি নেটওয়ার্ক কেবল বাংলাদেশে এসে যদি আপনার আমার মোবাইলে যদি শক্তিশালী করতে পারে, আজ থেকে শত বছর পূর্বে কোনো মোবাইল ছিল না, নেট ছিল না, কারা মদিনার টাওয়ার থেকে ইসলামের আহ্বানগুলো এই বাংলার জমিনে প্রেরণ করেছে, তারা কারা? তারা হচ্ছে আল্লাহর ওলিরা। জোরে বলে সুবহানাল্লাহ। একটু জোরে বলে সুবহানাল্লাহ। আপনি টাওয়ারের সাথে যদি আপনার মোবাইলের সিম যদি না লাগান, নেট কখনো পাবেন না। তদ্রূপ মদিনার টাওয়ারের সাথে যদি আপনার সম্পর্ক না হয়, আপনি কখনো আশেক হতে পারবেন না। জোরে বলে সুবহানাল্লাহ। সে টাওয়ার কারা? সে টাওয়ার হচ্ছে আল্লাহর ওলিরা, হক্কানি পীর মুর্শিদরা। আপনাকে তালিম দিয়েছেন। আপনি ভাবছেন আমি একটা বাঙ্গা খানকায় বসে আছি, না, এটা হচ্ছে মদিনার টাওয়ার, যেই টাওয়ারের বিনিময়ে আপনি ঘর থেকে বসে বসে কথা বলেন। আর এটা হচ্ছে মদিনার টাওয়ার। এই টাওয়ারে বসে বসে যারা ইসমে দাতের জিকির করবে, কলবের জিকির করে, দরুদে মুস্তাফার নজরানা প্রেরণ করে, তারা হচ্ছে মদিনার টাওয়ার থেকে ফয়েজ যেভাবে আপনার দুনিয়ার টাওয়ার থেকে, কেবল থেকে যেভাবে আপনার কাছে নেটওয়ার্কে আসে, আপনি কথা বলা শুরু করেন, একজন জিন্দা মুদ্রা কলবকে, একটা কালো কলবকে পরিষ্কার করে আয়নার মতো করে দেয় একজন হক্কানি পীর মুর্শিদের দরবার। আর এগুলো হচ্ছে মদিনার টাওয়ারের ফয়েজের কারণে একজন মরা মানুষকে জিন্দা পরিণত করে। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকের আমাদের যারা আমাদেরকে অপবাদ দেয়, আপনি আল্লাহর ওলিদের কোন বিষয়টাকে অস্বীকার করবেন? তাদের কারণে, তাদের ফয়েজের কারণে আজকে যদি এই দরবারের যিনি পীর সাহেব হুজুর কেবলা হুজুর যদি আহ্বান না করতেন, তিনি চাইলে তো আজকের এই মাহফিল নাও করতে পারতেন। তিনি চাইলে প্রত্যেক বৃহস্পতিবার কেন আপনাদেরকে বারবার দাওয়াত করে, কেন দাওয়াত করে? তিনার তো উদ্দেশ্য এই টাকা দিয়ে, এই সম্পদ দিয়ে তো তিনি অনেক বড় অট্টালিকা করতে পারতেন। তিনি কেন প্রত্যেক সপ্তাহে জিকিরের মিলাদে মুস্তফার আয়োজন করে? আপনাকে আমাকে বুঝতে হবে। আপনার ঘরে এক বছরে একবার আমরা মিলাদ দিই না, তিনার ঘরে তিনি প্রত্যেক বৃহস্পতিবার মিলাদ দেয় কেন? একটি কারণ, সেটি হচ্ছে মদিনার রেজামন্দির। জোরে বলে সুবহানাল্লাহ। মদিনা যদি হয়ে যায়, আজকে আমি চোখ বন্ধ করলেই, আমি আজকেও ক্লাসে বলেছি ছাত্রদেরকে, কবরে দুইটি প্রশ্ন করা হয়, মান রাব্বুকা ওমান দীনুকা ওমান নাবিয়ুকা হাযা রাজুলুন। আমরা যারা আলেম ওলামা এখানে আছি ভাইয়েরা, কবরে তিন নম্বর প্রশ্ন বলবে, এই যে হাজা, এদিকে ইশারা করে ফেরেশতারা বলবে, এই যে এই ব্যক্তিটি কি আপনি কি ছিলেন? আপনি সারা জীবন মদিনার বিপক্ষে গিয়েছেন, মরা নবী বলেছেন, মদিনার রসুলকে রাওজা আথারে জিয়ারত করাকে খারাপ বলেছেন, মক্কা থেকে এসে ফিরে আসার কথা বলেছেন ওয়াজের মধ্যে। আপনি বলেছেন জায়গা দোয়া কবুলের জায়গা মদিনা না, আপনি বলেছেন অমুক জায়গা তমুক জায়গা, সলিমুদ্দিন কলিমুদ্দিন, এই মার্কেট ওই মার্কেট, বিভিন্ন জায়গার নাম বলেছেন দোয়া কবুলের জায়গা হাদিসে পাওয়া যায়, কিন্তু রসুলুল্লাহ পাকের রাউজা আথরে দোয়া কবুলের আপনি বলে হাদিসে পান না। তো আপনার মতন উম্মতকে রসুল পাক যখন কবরে আপনাকে যখন শায়িত করবে, রসুল পাক কি আপনাকে বলবে ইনি আমার উম্মত, এটা বলবে? সম্মানিত হাজির, কথাগুলো সূক্ষ্মভাবে বুঝতে হবে। আপনি কার সাথে বেয়াদবি করছেন? আমরা কেন নবী নবী করি? এজন্য শায়ের বলেছেন, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, আপন নয়নে কবে জানি নূর নবীকে আমি দেখব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি যদি নবী নবী করে না কাঁদেন, নবী কি আপনার পক্ষে থাকবে? নবী নবী যদি করে যদি আপনি না কাঁদেন, নবী কি আপনার পক্ষে থাকবে? থাকবে না। তো নবী যদি আপনার পক্ষে না থাকে, আপনার এই দুনিয়া কার জন্য? আপনি সারাদিন দুনিয়ার পিছে ছুটছেন, আর আমি আর আপনি কি করছি? সম্মানিত হাজেরিন, আসুন আমরা আমাদের এই জীবনকে, আমরা এই খানকা শরীফে প্রত্যেক বৃহস্পতিবার উপস্থিত হই। হুজুর কেবলা আমাদেরকে যে নির্দেশনা দেন, এলমে তাসাউফের তালিম তরবিয়ত দেন। আপনি যদি শুধু আসার জন্য আসেন, যে প্রত্যেক সপ্তাহ আসলেন গেলেন আসলেন গেলেন, তাহলে আমরা সোহবত পাবো না। ওনার উদ্দেশ্য এবং আমার উদ্দেশ্যটা এক হতে হবে। হুজুর কেবলা আমাকে ডেকেছেন প্রত্যেক বৃহস্পতিবার আমার মলব কলবটাকে জিকিরের তরবিয়ত দিয়ে কলবটাকে জারি করার জন্য। প্রত্যেক সপ্তাহ আসলাম আর গেলাম, তাহলে আমার কলব কখনো জারি হবে না। আমার উদ্দেশ্যটা মদিনার সাথে যে বাঁচতে হবে, আমার উদ্দেশ্যটা মদিনার টাওয়ারের সিমের সাথে লাগতে হবে, তাহলে আমি সফল একজন আশিক রাসূল হতে পারবো। জোরে বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, স্বল্প সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যে যে কথাগুলো বললাম, আল্লাহ তাআলা যেন আরেকদিন যদি আসি ইনশাআল্লাহ।